AutoCAD 2 pile cap drawing and 4 pile cap drawing কিভাবে করবেন সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম 2 পাইল ক্যাপ ড্রয়িংটাই দেখাবো। আমাদের কলাম তৈরি করতে হবে, REC লেখে এন্টার, কি লেখে এন্টার? REC rectangle. এদিকে কলাম সাইজ 12 কমা আর একদিকে 15। যাদের রেক্ট্যাঙ্গেল দিয়ে কলাম তৈরি করতে পারবেন না তারা লাইন দিয়ে কাজ করবেন। লাইনে ক্লিক, এল লেখে এন্টার, এদিকে কত 12 নেবেন, এদিকে 15 নেবেন, এদিকে 12, এদিকে 15, আশা করি নিতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা 7 ফিট নেব। কত ফিট? 7 ফিট। এদিকে 3 ফিট, এদিকে 7 ফিট। জাস্ট ক্লিক করব। এখন এই কলামটা সেন্টারে বসাবো, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। এখান থেকে একটা লাইন ড্র করব। একইভাবে এই কলামের মাঝখানে লাইন ড্র করব। যদি না ড্র করেন তাও কোনো সমস্যা নেই, সেন্টার পয়েন্টটা অটোমেটিকভাবে আসবে। সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে আমরা মিড পয়েন্ট ধরে বসাবো। এখন এই লাইনগুলো প্রয়োজন নাই, এটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন। এখন আমাদের অফসেট নিতে হবে, ও লেখে এন্টার, 1 ফিট 6 লেখে এন্টার। এখান থেকে অফসেট নিয়ে নেব, এদিকেও আমরা অফসেট নিয়ে নেব, 1 ফিট 6 সার্কেল নিব, সি লেখে এন্টার। এখান থেকে 9 ইঞ্চি এক্সট্রা সার্কেল নিব। এই পয়েন্ট থেকে আমরা 9 ইঞ্চি একটা সার্কেলটা নিয়ে নেব। তারপর আমাদের যে কাজটা করতে হবে, সিলেক্ট করে ডিলিট, এইচ লেখে এন্টার, হ্যাশ করে দেব। এখান থেকে দেখবেন যে এয়ার কংক্রিট, অ্যারো বাটনে ক্লিক করবেন, এয়ার কংক্রিট অবশ্যই স্কেল অন থাকবে। জাস্ট ক্লিক করব, এদিকে ক্লিক করব, কলামটাও সিসি করে দিচ্ছি, ডাবল এন্টার দেব। এখন আমাদের যে কাজটা করতে হবে, ডিএলআই লেখে এন্টার, ডাইমেনশন, এখান থেকে সেন্টার থেকে এই সেন্টার পর্যন্ত 2 ফিট, আবার এই সেন্টার থেকে চেক দিবেন যে কত ফিট আছে, সেন্টার পর্যন্ত 2 ফিট। ওকে, 2 পাইল ক্যাপ ড্রয়িংটা করতে পারবেন। এখন 4 পাইল ক্যাপ ড্রয়িংটা দেখাবো। আমরা এটা কপি করব, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার, কপি করলাম। এখন আবার এটা কপি করবেন, সিপি অথবা সিও দিলেও হবে, সিপি সিও যেটাই দেন, এখান থেকে সুন্দরভাবে কপি করে দিবেন। ওকে, আমরা এটাকে কি রাখার প্রয়োজন আছে? ডিলিট করে দিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মিডে একটা লাইন নেব। এখন আমরা এটা কি করব, ভেঙে ফেলবো, এক্স লেখে এন্টার। তারপর আমরা এটা কি করব, সিলেক্ট করব, সিলেক্ট করার পর এম লেখে এন্টার, কলামটা আমরা মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসায় দেব। অথবা যদি আমরা এখান থেকে ডিলিট করে দিই, কোনো কারণে ডিলিট করি, ওকে, আমরা এটা ডিলিটই করে দিচ্ছি। এখন আমরা লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আমরা যদি এই কলামটা আমরা কি করব, এক্সপ্লোড করব, ভেঙে ফেলবো। এখন এইটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার, এটা মিড পয়েন্ট ধরবেন, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে মিড পয়েন্টে বসায় দিবেন, তারপরে সিলেক্ট করে ডিলেট, এটা হ্যাশ করে দিবেন, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখান থেকে এ আর কংক্রিট জাস্ট ক্লিক করব, এদিকে ক্লিক করব। আশা করি 4 পাইল ক্যাপ ড্রয়িংটা করতে পারবেন। 2 পাইল ক্যাপ অলরেডি দেখাইছি, গত ক্লাসে 3 পাইল ক্যাপ কীভাবে ড্রয়িং করবেন সেটাও দেখাইছি।